মানুষের তো একটা আক্কেল পছন্দ থাকা উচিত। হ্যাঁ, বিয়ের দেড় বছর হয়ে গেছে গা, এখনো যৌতুকের টেয়ার কথা কয়। মানুষ কি কব, স্যাপ দিব না?
হ্যাঁ, যৌতুকের টে মাপ দিব, টে মাগ না, হ্যাঁ নাকি?
এই চুপ করে থাকা। ইয়ে মানুষের এত লোভ কে? হ্যাঁ, টেসালি পাওয়া যায়, কামে করে দিয়েছে তুমি।
এই শালার বেটা, টে কি আমরা সাবার গেছি, ওরাই তো ইচ্ছা করে দিবে চাইছে।
আরে মেয়ে বিয়ে দেওয়ার সময় মেয়ের বাপ মেলা রকমের কথা কয়, হাতি দিমু, ঘোড়া দিমু, অমুক দিমু, তমুক দিমু। বিয়ের দেড় বছর হয়ে যায় এখনো দেয় নাই, তুমি বুঝো না আর দিব না। এই টেয়া বারে বারে সার নাকবো কে? এত ছোট লোক কে? আল্লাহ না পা দেয় নাই, আমরা কি ফকির? এই টেয়া ধরে তুমি বয়ে আছো এখনো।
শালার বেটা, বড় লোকের স্যাড হইছে, পোলা জন্ম দিতে ঠেলা আছে, তুই বুঝবি কি?
এ বাপ বাপের মতন কথা কবা, বয়স হয়েছে, কথা কথা হিসাব নিকাশ করে কবা। তুমি আমার জন্ম দিছো, বিয়ে আমি করছি, সিদ্ধান্ত আমার, টেয়া নিমু না না নিমু, কোনো টেয়া নেওয়া চলবো না। ফাইজলামি শুরু হইছে। মানুষে মেয়ে দিছে, আবার টেহাও দিব। ওরে বাপু কি নিদেনে পড়ছে, মেয়েও দিব টেহাও দিব।
শালার বেটা, যৌতুক নিবি না বড় লোকই মারাস, বউ আঁকবো মাথার উপর সইরা, বুঝবি ঠেলাটা শুনকে।
হাঁকবো পালা, আমার মাথায় আঁকবো, তোমার মাথায় তো আঁকবো না। আমার মাথায় আঁকবো, আমি পরিষ্কার করে আমি জীবন ধারণ করবো, আমার কোনো সমস্যা নেই। তোমার সমস্যা কে? আমি তো ঠিক চলতাছি, আমি তো কামের রোজগার করতাছি, মানুষের টেহা তোমার লোভ নাই, তোমার লোভ কি জন্য থাকবো?
এই শালার বেটা, বাপ আমি না তুই আমার চেয়ে বেশি বুঝস। ছোটবেলার থেকে তোকে মানুষ করতে মেলা টাকা খরচ গেছে, তোর শ্বশুরের কাছে আমি টাকা চাবার গেছিলাম, হাই দে আমার দুই লাখ টাকা দিবে চাইছে, দেড় বছর হয়ে যায় এখনো দেয় নাই। শুধু আসলে তিন লাখ টাকা নিয়ে আবার কবি, নাহলে তাগর মেয়া জানি তারা নিয়ে যায়।
শালার বেটা কয় কি রে? এই সব কথা সাবধানে কবা, মুখ সামনে কথা কবা, মুখে না কাম দাও। ইসলামি শুরু হইছে না, বুড়ো হইতেছে দিন দিন, মাথার বুদ্ধি লোপ পাইতেছে না, বেরেন গেছে কেন? অবুঝার মতো কথা কও। হ্যাঁ, আমার শ্বশুরের কি পোলা মেয়ে আরো আছে? হ্যাঁ, জগরে সয় সম্পত্তি দিয়ে দিব, মরে গেলে তো সব আমার। এই জিনিসটা মাথায় খেলে না, মাথায় ঢুকে না। নুন খাবার যায় কারণ নষ্ট করো তুমি না। যৌতুকের টেয়া খাবার যাও, আমার শ্বশুর মনের দুঃখে সব সম্পত্তি তিনখানে দিয়ে দিক, খুব ভালো হবো। হ্যাঁ, সরের বেড়া তুই চাস না আমি সয় সম্পত্তি পাই, এটা ধনী হয় বা হিসেবে তো এই জিনিসটা সাধারণ কমন সেন্স এটা বোঝার দরকার। হ্যাঁ, কতদিন আমি কমি ইশারা ইঙ্গিতে আজকে কই এলাইলাম, তারপরে যদি না ঢুকে মাথার মধ্যে তো কব্বত দিমু।
এই শালার বেটা, সয় সম্পত্তি পাইলি তোর লাভ, আমার কি লাভ? হ্যাঁ, তিন লাখ টাকা তোর শ্বশুরকে নিয়ে আবার কবি, না তোর বউ নিয়ে তুই ছাড়।
আপনি যদি কোন আপনি নিরপেক্ষ, আপনি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি এটা জীবনেও বিশ্বাস করব না। এটা একটা ডাহা মিছা কথা। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সরাসরি রাজনীতি না করলেও সে যে কোনো একটা নির্দিষ্ট দলে ভালোবাসে, সাপোর্ট করে এবং ওই দলটারই ভোট দেয়। আমিও একটা দলে সাপোর্ট করি, ভালোবাসি এবং আমি ওই দলে কি ভোট দেবো। কিন্তু আমার পরাণের বন্ধু বাতেন একটা দল করে, কি সেই দলের নাম সেটা আমরা বাতেনের মুখ থেকে শুনবো। আসেন। হ্যাঁ, তুই মান কি দল করাস?
বিপিপি,
अच्छा,
এটার মানে কি?
বাংলাদেশ পেজেন্ট পার্টি।
ठीक है।
মানে বুঝলাম না, বুঝে খাও।
এটার মানে হইলো যখন যে দল ক্ষমতায় আমি ওই দলের লোক।
আচ্ছা, এই যে ষোলো বছর যে আওয়ামী লীগ ক্ষমতায় আছিল, এই টাইমে তো রাজনীতি করছস তুই তাহলে?
করছি, অবশ্যই করছি।
তাহলে ব্যানার ফেস্টুন তো টানাইছস, তা তোর নামের আগে কিছু ব্যবহার করছস, তোর নাম কি ছিল সঙ্গে?
ওই সময় নাম ছিল আমার শেখ বাতেন।
তাহলে বিএনপির আমলে তোর নাম কি আছিল?
তখন বাতেন রহমান।
এরশাদের আমলে, মানে জাতীয় পার্টির আমলে?
হুসাইন বাতেন।
জামাত ক্ষমতা এলে তোর নাম কি হবো?
বাতেন ইসলাম।